আচ্ছা মুখ ছাড়া দেখাবো এর পরে কই দেখাবো আজকে অরন্ত বড়া দেই দেখাবো অরন্ত বালাগুলোই দেখাবো এর মধ্যে চাচ্ছি এটা এক বুড়ি 1.5 আটা এক গুরি 1.5 আটা দেখাও পুরো পুরি দুই গুরি পুরো পুরি দুই গুরিতে পাচ্ছি অনেকে কি জানি বলে বাজেট ধরে থাকে বাজেট থাকে দুই পুরির মধ্যে

চলে আসবেন শোরুমে সরাসরি নিউ তিশা জুয়েলার্স যা অনেক কাস্টমারও কিন্তু সবসময় থাকে তো অবশ্যই শোরুমে চলে আসবেন নিউ তিশা জুয়েলার্স মিরপুর এক নম্বর একশো বিশ একশো একুশ নম্বর শপে আল্লাহ আল্লাহ